জাতীয় সড়কে চার চাকা গাড়ি আটকে পুলিশ বাজেয়াপ্ত করলো প্রায় ৭২ কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় ৫০ লক্ষ টাকা। গ্রেপ্তার বীরভূমের এক যুবক। purba bardhaman জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও দেওয়ানদিঘি থানার যৌথ অভিযানে মাদক প্রতিরোধে বড়সড় সাফল্য। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধারকৃত গাঁজার পরিমাণ প্রায় ৭১ কেজি ৯০০ গ্রাম। অত্যন্ত গোপনে ১১টি প্যাকেটবন্দি অবস্থায় চার চাকা গাড়ি করে এই গাঁজা কোচবিহারের মাথাভাঙ্গা থেকে বর্ধমানের নবাবহাট এলাকায় হাত বদলের জন্য নিয়ে আসা হচ্ছিল। সূত্র মারফত খবর মিলতেই bardhaman Suri NH 2B Talit rail gate এলাকায় গাড়িটিকে যৌথভাবে আটক করে জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও দেওয়ানদিঘি থানার পুলিশ। পুলিশ থেকেই বাকিরা গাড়ি থেকে নেমে পালিয়ে গেলেও চালককে গ্রেপ্তার করা হয় এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাজেয়াপ্ত করা হয় গাঁজা। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সঞ্জয় রাহা, বীরভূমের সাঁইথিয়ার বাসিন্দা তিনি। এই পাচারের সাথে আর কারা কারা জড়িত, কোথায় এই গাঁজা সরবরাহ করা হতো জানতে ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ bardhaman আদালতে পেশ করা হবে।
দেখুন, আজকে সকালে একদম ভোরবেলায় বলতে পারেন, ভোরের দিকে আমাদের কাছে একটা খবর আসে সোর্স মারফত যে একটা সাদা কালারের গাড়িতে করে একটা গাঁজার একটা কনসাইনমেন্ট আসছে অ্যালং NH 2B আগে বলা হতো, এখন NH 114 বলে। তো যাই হোক, ওই আসছে, সেই গাড়িটাকে আমাদের পুলিশ খবর পেয়ে ইন্টারসেপ্ট করা হয় তালিতের লেভেল ক্রসিংয়ের কাছাকাছি। এবার তারপর ওনাকে যে ড্রাইভার ছিলেন সেই ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হয়। ড্রাইভার উনি ডিসক্লোজ করেন যে হ্যাঁ, এর মধ্যে গাঁজা আছে। এবং তারপর গাড়ি খুলে দেখা যায় যে কিছু প্লাস্টিকের সেলোটেপ জাতীয় কিছু দিয়ে র্যাপ করা ছিল, তাতে কিছু প্যাকেট ছিল, 11টার মতো প্যাকেট ছিল, বড় ছোট মিলিয়ে, তাতে গাঁজার কনসাইনমেন্ট ছিল। এবং অ্যাকর্ডিংলি আমাদের যা প্রসিডিওর আছে, আমাদের গ্যাজেটেড অফিসার, DSP র্যাঙ্কের একটা অফিসার যে আমাদের ভিডিওগ্রাফিটা সুপারভাইজ করে, প্লাস হচ্ছে যে লোকাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি পাওয়া যায়, আমরা পেয়েওছিলাম বিডিও স্যারকে, তা সেই অনুযায়ী আমরা সেইভাবে সিজ করেছি এবং যে ড্রাইভার ছিল, অ্যাকিউজড ড্রাইভার, তাকে আমরা অ্যারেস্ট করেছি। আমাদের যেটা টোটাল পেয়েছি আমরা ৭১ কেজি ৯০৯ গ্রাম মতো। এটা আমাদের কাছে এখনও পর্যন্ত যা প্রিলিমিনারি জানতে পেরেছি তাতে উনি বলছিলেন যে মাথাভাঙা থেকে আনছিলেন। এখন অত তো মানে কোয়ালিটি অনুযায়ী ভ্যারি করে, তাও অবশ্যই ৫০ লাখের বেশি হবে আশা করছি। আমরা জানতে পেরেছি এই বর্ধমানেই কোথাও দেওয়ার জন্য, সাপ্লাই করার জন্য উনি এনেছিলেন।
আচ্ছা স্যার,
তার নাম হচ্ছে সঞ্জয় রাহা এবং তার বাড়ি বীরভূমের সাঁইথিয়া টাউনে একটা ভবানীপুর বলে জায়গা আছে সেখানে।
সে কি?
হ্যাঁ, সেটা যা প্রসিডিওর আমরা করব, অবশ্যই কিছুদিনের জন্য পিসি নেব।
এটা কি নাকা চেকিংয়ের সময় না এমনি যেটা বলছিলেন যে?
না, নাকা চেকিং না, আমাদের মোবাইল তো এমনি প্লাই করছিলই ওই রোডে, এবং তার সঙ্গে আমাদের সোর্স ইনফরমেশনও থ্রুতেই পেয়েছি আর কি।
স্যার, কাদের অভিযান, মানে একা কি দেওয়ানদিঘি থানা নাকি না?
কি না, দেওয়ানদিঘি থানা এবং আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ যৌথ উদ্যোগেই হয়েছে।